সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অষ্টম অধ্যায় ভগ্নাংশ অধ্যায়টা বিরানব্বই পেজে। দেখো এখানে বিরানব্বই পেজে প্রথমে আমাদেরকে বলা হয়েছে দুই ভাগের একের সমতুল ভগ্নাংশ কিভাবে তৈরি করা যায় তা নিয়ে চিন্তা করি। তাহলে দেখো এখানে আমাকে বলছে সমতুল ভগ্নাংশ দুই ভাগের একের, মানে দুই ভাগের একের সবগুলো সমতুল ভগ্নাংশ তৈরি করার জন্য। দেখো এখানে আমার দুই ভাগের এক দেওয়া আছে, এগুলোর সাথে আমাকে দুই গুণ দেওয়া হয়েছে, উপরেও দুই গুণ দিয়েছি, নিচেও দুই গুণ দিয়েছি। দেখো এখানে পাশের সুবিধার জন্য বলা হয়েছে কোনো ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে ওই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে দেখো আমি দুই আর এককে দুই দিয়ে গুণ দিয়েছি একই সংখ্যা। তাহলে যদি একের সাথে আমি দুই গুণ দিই আমার দেখো দুই একে দুই হয়, আবার দুইয়ের সাথে দুই গুণ দিলে দুই দুগুণে চার হয়। এখানে আমাকে কিছু দেওয়া নেই, বলা হয়েছে এই সংখ্যাগুলো বের করার জন্য। তাহলে দেখো এখানে আমার ছয় দেওয়া হয়েছে, তাহলে দুইয়ের সাথে আমার কত গুণ দিলে ছয় হয় দেখতে হবে। দুইয়ের সাথে যদি তিন গুণ দিই আমার তিন দুগুণে ছয় হয়, তাহলে এখানে আমি তিন লিখতে পারি। তারপরে দেখো এখানে আমার তিন দেওয়া আছে, তাহলে দেখতে হবে উপরে কত আছে এক, একের সাথে কত গুণ দিলে আমার তিন হয়, একের সাথে আমার তিন গুণ দিলে তিন হয়, তিন একে তিন, আমি এখানে তিন লিখে দিলাম। তারপর দেখ এখানে আমার কিচ্ছু দেওয়া নেই, কিন্তু এখানে আমার আট দেওয়া আছে। বলা হয়েছে এই আট কত গুণ দেওয়ার কারণে বের হয়েছে। আমি দেখো দুইয়ের সাথে যদি চার গুণ দিই আমার চার দুগুণে আট হয়, আবার এখানে এক আছে, একের সাথে যদি আমি চার গুণ দিই তাহলে চার একে চার হয়, তাহলে আমি উপর নিচ লিখে নিব চার। আমার এটা করা শেষ। তারপরে দেখো বলা হয়েছে খালি গড়ের সংখ্যাগুলো নির্ণয় করো। এখানেও একই পদ্ধতিতে বলছে আমাকে খালি গড়ের সংখ্যাগুলো নির্ণয় করার জন্য। দেখো এখানে আমার দুই ভাগের এক দেওয়া আছে, এখানে বারো দেওয়া আছে, আর উপরে কিচ্ছু দেওয়া নেই। তাহলে বলছে এখানে ছয় আমি বের করেছি, তাহলে উপরে কত বের করতে হবে। দেখো আমি এখানে বারো নিয়েছি, বারো নামটা আমি কয়বার পড়েছি, সরি এখানে আমি বারো নেওয়ার জন্য আমি এখানে দুইয়ের নামটা দেওয়া আছে, দুইয়ের নামটা কয়বার পড়েছি ছয়বার, ছয়বার নিয়েছে বারো হবে। তাহলে উপরে যে সংখ্যা দিয়ে আমাদের গুণ দিতে হয় নিচে কিন্তু একই সংখ্যা দিয়ে গুণ দিতে হয়। তাহলে দেখো এখানে আমার নিচে দুই দেওয়া ছয় দেওয়া আছে, তাহলে উপরে কি হবে আমার ছয় হবে, কারণ ছয় একে ছয় হবে, আর ছয় দুগুণে কত হবে আমার বারো। এখন দুই নম্বর দেখো আমার ছয় ভাগের পাঁচ দেওয়া আছে, এখানে যদি আমি দেখো ছয় ভাগের পাঁচ, এখানে আমার ছয়ের সাথে কিছু দেওয়া নেই, কিন্তু পাঁচের সাথে আমার দশ দেওয়া আছে, তাহলে আমি পাঁচের নামটা কয়বার পড়েছি দশ নেওয়ার জন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ দুইবার নিয়েছি। যদি আমার উপরে দুই নিতে হয় তাহলে আমার নিচে কয়বার কয় নিব দুই। দেখো এখানে যদি আমি পাঁচের সাথে দুই গুণ দিই তাহলে আমার দশ হয়, তাহলে আমি ছয়ের সাথে কী করব দুই গুণ দিব, ছয়ের সাথে যদি দুই গুণ দিই ছয় দুগুণে বারো হয় এখানে আমি, তাহলে এখানে আমি বারো লিখে ফেলবো।
তারপর দেখো এখানে আমার চার দেওয়া আছে, এখানে আমার তিন দেওয়া আছে, এখানে আমার তিনের সাথে দেওয়া আছে বারো, চারের সাথে কিচ্ছু দেওয়া নেই। তাহলে দেখো তিনের নামটা আমি কয়বার পড়েছি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন ছাড়া বারো। আমি তিনের নামটা চারবার পড়েছি, তাহলে যদি আমি চার লিখে নেই তাহলে চারবার লেখার পরে আমার কত হয়েছে বারো। তাহলে এখন চারের সাথে আমি তিনের সাথে চার গুণ দিয়েছি, তাহলে আবার চারের সাথেও কত গুণ দিতে হবে, চার গুণ দিতে হবে। দেখো এখন চারের সাথে চার গুণ দিলে আমার চার চারা ষোলো হয়, এখানে আমি ষোলো লিখে ফেলবো। তারপরে দেখো এখানে আমার আট আছে, উপরে আছে সাত। তাহলে দেখো এখানে আমার হর কিন্তু হরের সাথে চব্বিশ দেওয়া আছে, হর উপরে কিন্তু লবের সাথে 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 কিচ্ছু দেওয়া নেই। তাহলে আমি দেখবো আটের নামটা কয়বার পড়লে আমার চব্বিশ হয়, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আট আট চব্বিশ। আটের নামটা আমার কয়বার নেওয়া লাগে, তিনবার। তাহলে আমি তিনবার নিয়েছি। তাহলে যদি উপরে আমি তিনবার নেই, নিচে যদি আমি তিনবার নেই তাহলে কি করতে হবে, উপরে আমার তিনবার নিতে হবে, কারণ লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ দিতে হয়। তাহলে এখন আমি সাতের সাথে তিন গুণ দিব, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতা একুশ। তাহলে আমার গুণফল কত হবে একুশ। আমি এখানে একুশ লিখে ফেলবো। দেখো এখানে আমি একুশ লিখে ফেলেছি। এখন দেখো আমার চার নম্বরে বলা হয়েছে পাঁচ ভাগে দুইয়ের পাঁচটি সমতুল ভগ্নাংশ স্বাধীনভাবে নির্ণয় করার জন্য। তাহলে এখন আমি এই অঙ্কটা করে ফেলবো। দেখো এখানে বলা হয়েছে পাঁচ ভাগে দুইয়ের পাঁচটি সমতুল ভগ্নাংশ, তাহলে এখানে আমি পাঁচ ভাগে দুইয়ের পাঁচটি সমতুল ভগ্নাংশ তৈরি করব। বলা হয়েছে এখানে স্বাধীনভাবে, তার মানে তোমার যেমন ইচ্ছা তুমি তৈরি করতে পারো। দেখো আমি এখানে পাঁচ ভাগে দুই লিখে নিয়েছি। আমি এখন পাঁচটা ভগ্নাংশ তৈরি করব। তাহলে আমি পাঁচ ভাগে দুইকে গুণ দিব পাঁচবার। আমি উপরে দুই লিখলাম, নিচে পাঁচ, এভাবে আমি পাঁচবার লিখে নিব। পাঁচ দুই পাঁচ দুই, কারণ আমার বলা হয়েছে পাঁচবার নেওয়ার জন্য, যদি আমি পাঁচবার নিয়েছি পাঁচ দুই, ঠিক আছে। তাহলে আমি এই সংখ্যাগুলোকে এখন কি করব, গুণ দিব। আমি এখান থেকে গুণ দেওয়া শুরু করি। আমি যদি পাঁচের সাথে তিন গুণ দিই তাহলে উপরে কি কত গুণ দিতে হবে আমার তিন, আমি এখানে লিখব। এখন আমি গুণ দিয়ে বের করি, তিন পাঁচা কত পনেরো আমি লিখব, আর তিন দুগুণে ছয় আমি লিখে ফেলেছি। তারপর দেখো তিনের পরে আসে আমার চার, এখানে আমি চার দিয়ে গুণ দিব। তাহলে নিচে আমাকে চার দিয়ে গুণ দিতে হবে, কারণ লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ দিয়ে সমতুল ভগ্নাংশ তৈরি করতে হয়। তাহলে দেখো এখানে গুণ দিয়ে আমি চার পাঁচা বিশ, চার দুগুণে আট আমি লিখে ফেলেছি। তারপর দেখো চারের পরে আসে পাঁচ, আমি এখানে পাঁচ দিয়ে গুণ দিব উপর নিচ দোনো সংখ্যাকে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ। তারপর দেখো এখানে আমার আছে পাঁচ ভাগে দুই, এখানে আমি পাঁচের পর আসে ছয়, আমি এখানে উপর নিচ সংখ্যাকে ছয় দিয়ে গুণ দিব, ছয় দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ। তারপর দেখো এখানে ছয়ের পরে আসে সাত, এখানে আমি সাত দিয়ে গুণ দিব উপর নিচ সংখ্যাকে, সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আমি দেখো পাঁচ ভাগে দুইয়ের পাঁচটা সমতুল ভগ্নাংশ বের করেছি। তাহলে আমি নিচে লিখতে পারি সমতুল ভগ্নাংশগুলো পনেরো ভাগের ছয় কমা বিশ ভাগের আট কমা পঁচিশ ভাগের দশ কমা তিরিশ ভাগের বারো কমা হচ্ছে আমার পঁয়ত্রিশ ভাগের চোদ্দো। তাহলে আমি লিখে ফেলেছি পাঁচ ভাগের দুইয়ের সমতুল ভগ্নাংশ।
তারপর দেখো বলা হয়েছে আমার বারো ভাগের ছয়ের সমতুল ছয় ভাগের তিন, চার ভাগের দুই এবং দুই ভাগের একের মতো আরও কিছু সমতুল ভগ্নাংশ কীভাবে তৈরি করা যায় তা নিয়ে চিন্তা করি। দেখো এখানে ওনারা চিন্তা করেছে, আমাকে বারো ভাগের দুই দিতে বলা হয়েছে। এই যে দেখো এখানে আমার যে মানগুলো দেওয়া আছে এগুলো আমি লিখেছি। এখানে আমার এখন কি করতে হবে, বাঘ দিয়ে বের করতে হবে যে আমি যে বারো ভাগের ছয়কে কত দিয়ে ভাগ দেওয়ার ফলে আমার এখানে চার ভাগের দুই হয়েছে, দুই ভাগের এক হয়েছে। আর দেখো ছয় ভাগের তিন কিন্তু আমার দেওয়া আছে, আমি বারোকে দুই দিয়ে ভাগ দিয়েছি আমার ছয় হয়েছে। আবার ছয়কে আমি দুই দিয়ে ভাগ দিয়েছি আমার তিন হয়েছে। যেমন দেখো তিন নাম যদি দুইবার নেই তাহলে আমার ছয় হয়, তার মানে কি ছয়কে দুই দিয়ে ভাগ দিয়েছি। তাহলে দেখেন এখানে আমার কত দেওয়া আছে দুই। এখন আমি বের করব দুই, দুইয়ের নামটা কয়বার পড়লে আমার ছয় হয়। আমি যদি দুইয়ের নামটা পড়ি দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আমি কয়বার নিয়েছি তিনবার। তাহলে আমি কত দিয়ে ভাগ দিব, এখানে তিন দিয়ে। উপরে ভাগ যদি তিন দিয়ে তাহলে নিচেও ভাগ দিতে হবে কত দিয়ে, তিন দিয়ে। দেখো আমি চারের নামটা যদি তিনবার পড়ি, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, তাহলে আমার কয়বার যায়, তিনবার যায়। তাহলে খালি ঘরে হবে কত, আমার তিন হবে। এখন দেখো এখানে আমার দুই দেওয়া আছে, তাহলে আমার দেখতে হবে যে আমি দুইয়ের নামটা কয়বার পড়লে বারো হয়। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, আমার কয়বার নিয়েছি আমি ছয়বার। তাহলে দেখো এখানে এক আছে, এখানে ছয় আছে, তাহলে ছয়কে যদি আমি ছয় দিয়ে ভাগ দিই তাহলে আমার কত হবে এক, তাহলে এখানে আমি ছয় লিখে ফেলবো। তারপর অঙ্ক দেখো পাঁচে বলা হয়েছে খালি করে সংখ্যাগুলো নির্ণয় করার জন্য। এখানে দেখো আমার একে দেওয়া আছে নয় ভাগের তিন, আর এখানে দেখো তিন দেওয়া আছে, উপরে আমার কিচ্ছু নেই, তাহলে আমি এখন খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করে ফেলবো। তাহলে দেখো এখানে আমার নয় দেওয়া আছে আর তিন দেওয়া আছে, আমি দেখবো তিনের নামটা কয়বার পড়লে আমার নয় যায়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, কয়বার পড়েছি আমি তিনবার। তাহলে যদি আমার নিচে তিন হয় তাহলে উপরে কত হবে, তিন হবে। এখন আমি বের করব। দেখো তিনের সাথে তিন গুণ দিলে আমার নয় হয়, তাহলে উপরে আমার কত দিলে নয় হয়, উপরে যদি আমি এক নেই তাহলে তিনের সাথে যদি আমি এক গুণ দিই তাহলে আমার তিন একে তিন হয়, তাহলে আমি এখানে এক লিখে ফেলবো। তারপর দেখো এখানে আমার আট দেওয়া আছে, এখানে আমার ছয় দেওয়া আছে, এখানে আমার কিন্তু কিচ্ছু দেওয়া নাই আটের সাথে, তাহলে আমি ছয়ের সাথে দেখো আমার ছয় হচ্ছে লব, লবের সাথে উপরে লব তিন দেওয়া আছে, তাহলে আমি দেখবো তিনের নামটা কয়বার পড়লে আমার ছয় হয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, কয়বার নিয়েছি আমি দুইবার। তাহলে দেখো এখানে আমার কত নিতে হবে, এখানে যদি আমি ছয় তিনের সাথে দুই নেই, মানে তিনকে আমি ছয়কে আমি তিন দিয়ে ভাগ দিলে আমার ভাগফল কত হয়, দুই হয়। যদি উপরে আমার দুই হয় তাহলে নিচেও আমার দুই হবে। তাহলে দেখবো আমি দুইয়ের নামটা কয়বার পড়লে আট হয়, দুইয়ের নামটা যদি আমি চারবার নেই তাহলে আমার কত হয়, আট হয়, তাহলে এখানে আমার চার হবে। তারপর এখানে বারো দেওয়া আছে, এখানে চার দেওয়া আছে, এখানে এক দেওয়া আছে, তার মানে কি আমি চারের নামটা চারবার নিয়েছি, এই জন্য আমার এখানে চার হয়েছে। একের সাথে যদি আমি চার গুণ দিই চার একে চার হয়, তাহলে এখানে আমার বের করতে হবে আমি কত গুণ দিব। যদি আমাকে কমের থেকে বেশিতে যেতে বলা হয় তাহলে আমি গুণ দিয়ে যাব, আর যদি বেশি থেকে কমে যেতে বলা হয় তাহলে আমি ভাগ দিব।
দেখো এখানে আমার বেশি থেকে কমে যেতে বলা হয়েছে, তাহলে আমি কি করবো, বারোকে বাঘ দিব। এখানে দেখো আমি যদি এককে চারকে এক দিয়ে বাঘ দিই তাহলে আমার চার একে চার হয়, এখানে কত হয় আমার এক হয়। চারকে চার দিয়ে বাঘ দিলে আমার এক হয়। যদি চারকে আমি চার দিয়ে বাঘ দিই তাহলে বারোকে আমার চার দিয়ে বাঘ দিতে হবে। তাহলে চারের নামটা দেখো বারোর মধ্যে কয়বার যায়, চার একে চার, চার দুগুণা তিন চারা বারো। আমি যদি বারোকে চার দিয়ে বাঘ দিই তাহলে আমার ভাগফল কত হয়, তিন হয়, তাহলে আমি তিন নিব। দেখো এখানে গুণ করলেও কিন্তু এক হয়, একের সাথে যদি চার গুণ দাও তাহলে চার একে চার হয়, উপরে চার নিলে নিচেও চার নিতে হয়, তাহলে তিনের সাথে যদি চার গুণ দাও তিন চারা বারো হয়, আমার গুণফলও কি আসে, বারো আসে। তারপর দেখো চারে বলা হয়েছে বিশ ভাগের আট, আমি এখন বের করব। দেখো এখানে বিশের সাথে আমার হর পাঁচ দেওয়া আছে, তাহলে দেখবো আমি পাঁচের নাম তো কয়বার পড়লে বিশ হয়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ। আমি এখানে কয়বার নিয়েছি চারবার, যদি আমি নিচে চার নেই তাহলে উপরে কয়বার নেওয়া লাগবে আমার, ওইটা বের করবো এখন আমি। তাহলে দেখো এখানে আমি এখন দেখবো পাঁচের নামটা কয়বার পড়লে আমার বিশের মধ্যে যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ। তাহলে আমি কয়বার পড়েছি চারবার। তাহলে আমার দেখতে হবে যে আমি কত নামটা চারবার পড়লে আমার আট হয়। দেখো আমি চারের নামটা যদি দুইবার নেই তাহলে চার দুগুণে আট হয়, তাহলে উপরে কত হবে, দুই হবে, আমি দুই লিখে ফেলেছি। তারপরে দেখো শেষে ছয় নম্বরে বলা হয়েছে লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে আঠারো ভাগের বারো এর তিনটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে। এই লব বারো এবং আঠারোকে আমার একই সংখ্যা দিয়ে ভাগ করে তিনটা সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমি এখন করব। তাহলে দেখো এখানে বলা হয়েছে আমার আঠারো ভাগের বারোকে ভাগ করার জন্য ভাগ করে তিনটা সমতুল। তাহলে দেখো এখানে আমি লিখে ফেলেছি আঠারো ভাগের বারো তিনবার। এখন আমি ভাগ করব উপর নিচ দোনো সংখ্যাকে আমি একই সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে দেখো আমার তাহলে দেখো এখানে আমি নামটা পড়ে দেখবো। আমি যদি আঠারো আঠারো আর বারোকে দুই দিয়ে ভাগ দিই, আমি এখানে দোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিব। দেখো আমি যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আমার কত হয়, আমার বারো দুইয়ের নামটা বারোর মধ্যে কয়বার যায়, দুইয়ের নামটা পড়বো আমি ছয়, দুই একে দিই দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, কয়বার যায় আমার ছয়বার যায়। তাহলে আমি এখানে ছয় লিখে ফেলবো। এখন আমার দুই আছে, দুইয়ের নামটা দেখবো আমি আঠারোর মধ্যে কয়বার যায়, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, কয়বার যায় আমার নয়বার। তাহলে আমি এখানে নয় লিখে ফেলেছি। এখন আমি এই সংখ্যাকে ভাগ দিব আবার। দেখো আমার দুইয়ের পরে আসে কত তিন, আমি এখন দেখবো তিন দিয়ে ভাগ যায় কিনা আঠারোর মধ্যে। তিন নামটা পড়ো তুমি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। তাহলে আমার তিনের নামটা দন্তের মধ্যে যায়, তাহলে আমি তিন নামটা লিখে ফেলবো। আমি এখন তিন দিয়ে ভাগ দিব। দেখো তিন নামটা আমার কয়বার নেওয়া লাগে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, আমার বারোর মধ্যে তিন নামটা চারবার যায়। আর তিন নাম এখন পড়বো, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। তিন তিনের নামটা আমার আঠারোর মধ্যে ছয়বার যায়, আমি ছয় লিখে ফেলেছি। তাহলে আমি পরেরটা বের করবো। এখন এখানে আমি বাঘ দিব। তিনের পর আসে চার, চার নামটা দেখো আমি যদি পড়ি চার একে চার, চার দুগুণে আট, তিন ছাড়া বারো, আমার বারোর মধ্যে চার যায়, তাহলে দেখবো আমি আঠারোর মধ্যে চার যায় কিনা, কারণ আমার একই সংখ্যার মধ্যে দোনো সংখ্যা দিয়ে বাঘ যেতে হবে। চার একে চার, চার দুগুণ আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ আর বিশ, আমার চারের নামটা যায় না। তারপর যদি আমি পাঁচ নেই, দেখো পাঁচের নাম তো যায় না, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আমার বারোর মধ্যে যায় না, কারণ দশ ছোট হয়ে যায়। আর যদি আমি তিন দিয়ে গুণ দিই, তিন পাঁচ আর পনেরো, আমার বারো থেকে বড় হয়ে যায়। তাহলে বারো, পাঁচের পর আসে ছয়, এখন আমি ছয় দিয়ে বাঘ দিয়ে দিব। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো। দেখো ছয় নামটা আমার দোনটার মধ্যে যায়, তাহলে এখানে আমি ছয় দিয়ে বাঘ দিব, এটাকে আমি ছয় দিয়ে বাঘ দিব। ছয় নামটা বারোর মধ্যে যায় আমার দুইবার, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, আর ছয়ের মধ্যে আঠারোর মধ্যে যায় তিনবার, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো। তাহলে আমি এখানে তিন লিখে ফেলেছি। আজকে ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি তোমাদের আমার ক্লাসটা ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও। আবারও বলছি, দয়া করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, বাই।